আমি যদি আমার ছেলেকেই ভালোবাসি আর আমি যদি ছেলের বউটাকে একটু ভালোবাসি, একটু ঝগড়াঝাটি কম করি, ছেলের বউটাকে একটু ছাড় দেই, তাহলে কে ভালো থাকবে বলুন তো? ইয়েস, এই জিনিসটাই মায়েদের মাথায় ঢুকাইতে হবে যে আমি আমার ছেলের বউকে আমার ছেলের হ্যাপিনেসের জন্য একটু ছাড় দেব, একটু আমার ছেলেকে একটু ভালো রাখার জন্য। কি করে করুক না ছেলের বউ, ওদিকে আমি কান দেবো না, ওদিকে আমি দেখবো না, আমার সময় মতো খেতে খেতে পড়তে পেলেই হলো। সত্যিকারের অর্থে যদি আমি বলবো, একটা ছেলের বিয়ে দেওয়ার পর সংসারটাকে হ্যাপি করার ক্ষেত্রে 80% ক্ষেত্রে আপনার শাশুড়ির ভূমিকা অনেক দূর। মানে ছেলের মা ডেফিনেটলি কোনো কোনো জায়গায় ছেলের বউ খারাপ হয়, কিন্তু এক্সেপশনাল বেশিরভাগ শাশুড়িরাই দখলদারিত্ব মনোভিত্তিতে চলে যায়। এখানে যদি ওনারা একটু ছাড় দিত, একটু ভাবতো যে ছেলের বউটা কী করে করুক, কি কোথায় যায় যাক, কীভাবে চলে চলুক, সেদিকে আমার কান দিয়ে কোনো দরকার নেই। কিন্তু না, সেটা তো তারা কোনোদিনও করবেন না। ওনারা যদি একটু মনে করতে পারেন যে না, যখন আমি আমার মেয়ের জামাইকে বলছি, আরে বাহ, আমার মেয়ের জামাই কত ভালো, মেয়েকে কিছুই করতে দেয় না, সারাদিন অফিস থেকে এসে মেয়েকে রান্না করে রেঁধে বেড়ে খাওয়ায়, ঘরের কাজে হেল্প করে, সব কিছুতেই মেয়েকে হেল্প করে, মেয়েকে এখানে নিয়ে যায়, ওখানে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়, আর খাওয়ায়। আর ছেলের ব্যাপার হলে বলতাম, কি ছেলের বউ এনেছি, বউ সারাদিন ঘুমিয়ে থাকে আর আমার ছেলে এসে রান্না করে, বউকে কাজে হেল্প করে। ছি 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 ছি, এমন ছেলের বউকে দিয়ে আমি কি করব, লজ্জায় মাথা কাটা যাচ্ছে। এইসব সব শাশুড়িরাই ভাবে। কিন্তু কোনো শাশুড়িরা যদি ভাবতো, না, আমার মেয়েকে তো পরের বাড়িতে পাঠিয়েছি, তাহলে যে আমাদের বাড়িতে এসেছে, মানে ছেলেকে বিয়ে দিয়ে ছেলে আমার নিজের বাড়িতে বউ এনেছি, মানে আমার মেয়ে অন্যের বাড়িতে গিয়েছে, পরের মেয়ে আমার বাড়িতে এসে নিজের মেয়ে করে রাখবো, নিজের মেয়ে হয়ে থাকবে, তাহলে দেখবে প্রতিটা সংসারে ঝগড়াঝাটি, হিংসা, মারামারি, খোশ, মানে হাঁড়ি আলাদা, সব কিছুই বন্ধ হয়ে যাবে। কিন্তু না, সেটা ভাবেন না। ছেলের মা, ছেলের বিয়ে হয়ে যাওয়ার পরে ছেলের মা কী ভাবেন জানেন? ভাবেন ছেলেকে বিয়ে দিয়েছি, পরের মেয়ে বাড়িতে এসেছে, এই বুঝি সংসার আমার হাতছাড়া হয়ে গেল।
এটা ভেবেই তো ছেলের মা মানে অজ্ঞান, কি করবে কি না করবে, ছেলের বউকে কীভাবে হ্যান্ডেলে রাখবে, কীভাবে সংসারটাকে হাতের মুঠোয় রাখবে, এসব ভাবতে ভাবতেই মানে কী আর বলবো। এই ছেলে যদি ছেলের বউকে একটা জামা এনে দেয় কি কোনো কিছু এনে দেয়, কোথাও ঘুরতে নিয়ে যায়, তাহলে তো ছেলের মায়ের মাথা খারাপ। পাড়া প্রতিবেশী যা আছে সবাই, বুবু দেখছো, ও বুবু শোনো না, এদিকে শোনো, দেখো আমার ছেলে না আমার ছেলের বউকে নিয়ে এদিকে যায় ওদিকে যায়, দেখো এই মেয়েটা, আমার ছেলে তো এরকম ছিল না, এই মেয়েটা আমাদের বাড়িতে আসার পর থেকে আমার ছেলের কানে কি কুমন্ত্রণা দেয়, এই জাদু করেছে, এই তাবিজ করেছে, এই পানি পড়া খাইয়েছে, না হলে তো আমার ছেলে এরকম করতো না, জানি না কোন জাদু করেছে, তার জন্য আমার ছেলেকে যা বলে তাই শোনে, এদিকে নিয়ে যায় ওদিকে নিয়ে যায়, এটা করে সেটা করে, যখন যেখানে খুশি চলে যায়, যা বলে তাই শোনে। এই সত্যিই আমার দিদি সত্যিই আমার ছেলেকে না জাদু করেছে। এই সব মনোভাব নিয়ে যে ছেলের মা বাড়িতে চলাফেরা করবে, সেই সংসারে সুখ শান্তি অশান্তি কোনো দিন, সুখ শান্তি কোনো দিন আসবে না, সারা জীবন শুধু অশান্তি থাকবে, অশান্তিতে। কিন্তু অন্যদিকে নিজের মেয়েকে বিয়ে দিয়ে পরের বাড়ি পাঠিয়েছে, সেই বাড়িতে যদি ছেলে তার জামাই যদি মেয়েকে নিয়ে ঘুরতে যায়, এদিক যায় সেদিক যায়, শপিং করে, সিনেমা দেখতে যায়, তাহলে কি বলবে? বাহ, জামাই একটা পেয়েছি, এত ভালো জামাই কোথাও খুঁজলেই পাওয়া যাবে না, লাখে একটা আমার জামাই। ও দিদি শুনছো, আমার জামাই না কোটিতে একটা। কেন জানো? আমার মেয়েকে না মানে যখন যেখানে খুশি ঘুরতে নিয়ে যায়, যা বলে তাই শোনে, যা দেয়, যা আনতে বলে তাই আনে, এদিক ঘুরতে নিয়ে যায় ওদিক ঘুরতে নিয়ে যায়, সিনেমা দেখায়, শপিং করে দেয়। মেয়ের জামাই হয়েছে আমার কোটিতে একটা। এইভাবে বলে মানুষের সামনে মানে কি বলি, মানে আনন্দে আত্মহারা হয়ে যেত। সেই কাজটাই যদি ছেলে করতো ছেলের বউয়ের বেলায়, তাহলেই তো হয়ে যেত। তাই তো বলি 90% 80% ক্ষেত্রে বাড়িতে অশান্তি হওয়ার মূল কারণ হচ্ছে ছেলের মা। ছেলের বউ খারাপ থাকে কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু কোনো মেয়ে বাবার বাড়ি থেকে খারাপ হয়ে আসে না। যেমন একটা গাছের ছাল অন্য গাছে লাগাতে যেমন সময় লাগে, তেমনি একটা পরিবার থেকে একটি মেয়ে অন্য পরিবারে এসে তাকে মানে মানিয়ে গুছিয়ে নিতে অনেক সময় সময় লাগে। সে কোনোদিনও খারাপ হয়ে আসে না। তাকে মানে যেভাবে শেখাবে সংসারের, মানে তোমার সংসারে এসে সে দেখবে যা মানে যেভাবে তুমি চালাবে, তুমি যে রাস্তায় নেবে সে সেই রাস্তায় অনুকরণ করবে, অনুসরণ করবে। এইটা ভেবো না যে একটা মেয়ে প্রথমে এসে তোমার বাড়িতে খারাপ ব্যবহার করবে, কোনো দিনও না। তুমি যেভাবে শেখাবে সেভাবেই সে শিখবে। তুমি যদি ছেলের বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করো তাহলে অবশ্যই সে ভালো ব্যবহার করবে। আর তুমি যদি খারাপ ব্যবহার করো, তুমি দখলদারিত্ব মনোভাব দেখাও, কোনো কিছুতেই ছাড় না দাও, তাহলে তো অবশ্যই খারাপ ব্যবহার করবে। তাই বলছি, এখনও সময় আছে, প্রতিটা মা তোমরা সাবধান হয়ে যাও। মানে যদি ছেলের সংসারে মানে শান্তিতে থাকতে চাও, তাহলে ছেলের বউকে আগে ভালোবাসতে শেখো। তুমি তোমার ছেলেকে যেভাবে ভালোবাসো, মেয়েকে যেভাবে ভালোবাসো, মেয়ের জামাইকে যেভাবে ভালোবাসো, সেইভাবে তুমি তোমার ছেলের বউকেও ভালোবাসতে শেখো। ভাবো যে আমার মেয়ে পরের বাড়িতে গিয়েছে, এটাই আমার মেয়ে আজ থেকে। তোমার মেয়ে যেমন একটা দোষ করলে মানে কোনো প্রতিবাদ করতে না, কোনো কিছু বলতে না, গালি দিতে না, সেইভাবে পরের মেয়েও যদি এসে তোমার বাড়িতে একটা দোষ করে, একটা অন্যায় করে, তাহলে তাকে মা বলে সম্বোধন করে বলবে, মা এটা তুমি কেন করেছো, এইভাবে করতে হয় না। এভাবে ভালোভাবে বুঝিয়ে বলবে, ভালোভাবে আদর করে কাছে টেনে নেবে। মানে নিজে মানে সব কিছু মেয়েকে যেমন নিজে না খেয়ে সন্তানকে খাওয়াও, তেমনি তোমরা মানে ছেলের বউটাকেও মানে খাওয়া, মানে সব দিক থেকেই মানে তাদেরকে খেয়াল রাখবে। দেখবে সংসারে কত সুন্দর হাসি খুশি ফ্যামিলি হয়। এই কথাটা সব ছেলের মা মাথায় রাখবে।